সুলতান উপাধি গ্রহণ করেন। সেই সময় দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুঘলক সাম্রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমনে ব্যস্ত থাকায় বাংলায় ফখরুদ্দিনের বিরুদ্ধে কোনো অভিযান প্রেরণ করতে পারেননি। ফলে বাংলা দিল্লির প্রশাসন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ফখরুদ্দিন মুবারক শাহ সেই সুযোগকে কাজে লাগান। কেননা তিনি জানতেন দিল্লির সুলতান যে কোনো সময় তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে পারেন এবং সেই বিষয়টা খেয়াল রেখেই বাংলার ভূপ্রকৃতিগত অবস্থান এবং প্রাকৃতিক অবস্থা বিবেচনা করে তিনি একটি সুদক্ষ এবং শক্তিশালী নৌবাহিনী গঠন করেন। 1338 সালে দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুঘলকের নির্দেশে লখনৌতির শাসনকর্তা কদর খান ও সাতগাঁওয়ের গভর্নর মালিক ইজুদ্দিন ইয়াহিয়া যৌথভাবে ফখরুদ্দিন মুবারক শাহকে আক্রমণ করেন। বাংলা পুনরুদ্ধারের জন্য শত্রুপক্ষের সম্মিলিত আক্রমণে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন এবং পিছু হটেন। বলতে পারেন এটা তার একটি কৌশল ছিল। কেন বলছি এটা একটা কৌশল ছিল সেটা বন্ধুরা একটু সামনেই আপনারা বুঝতে পারবেন। তিনি মিত্র বাহিনীর আক্রমণে বিপর্যস্ত হয়ে সোনারগাঁও ত্যাগ করে মেঘনার অপর তীরে অবস্থান নেন। অনেক ঐতিহাসিকের মতে তিনি টাঙ্গাইল মধুপুরের জঙ্গলে কোনো এক দুর্গে অবস্থান গ্রহণ করেন এবং সেখানে তিনি বর্ষার অপেক্ষা করতে থাকেন। বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছিলাম তিনি এই অঞ্চলের ভূপ্রকৃতি বিবেচনা করে শক্তিশালী নৌবাহিনী গঠন করেছিলেন। কেননা সোনারগাঁও ছিল কিছুটা নিম্ন অঞ্চল, তাই বর্ষায় সেই অঞ্চল প্লাবিত হয়ে যেত। তিনি বর্ষার অপেক্ষায় ছিলেন এই জন্য যে বর্ষার সময় শত্রুপক্ষের সেনাবাহিনীকে তখন সহজেই কাবু করা যাবে। বর্ষার শুরুতে কদর খান তার কিছু সৈন্যকে রাজস্ব আদায়ের কাজে মফস্বল এলাকায় পাঠিয়ে দেন। এদিকে ফখরুদ্দিন যুদ্ধ থেকে পিছু নিলে সাতগাঁয়ের গভর্নর তার সৈন্যদের সাথে বেশ কিছু এলাকায় লুটপাট করে তার সৈন্য সহিত তার রাজধানীতে ফিরে যায়। কিন্তু কদর খান সোনারগাঁওয়ের সম্পদের লোভে এতটাই বিমোহিত হয়েছিল এবং সেই সাথে ফখরুদ্দিন মুবারক শাহকে হত্যা করার জন্য এতটাই মনস্থির করেছিলেন যে তিনি সোনারগাঁওয়ে অবস্থান নেন। কদর খান সম্পদের লোভে এতটাই নিচে নামেন যে যুদ্ধলব্ধ সম্পদের ভাগ থেকে সৈন্যদের বঞ্চিত করেন। তাই সৈন্যরাও তার প্রতি ক্ষুব্ধ হয়েছিল। সেই সাথে তার রাজধানী লখনৌতির সাথেও তার যোগাযোগ ব্যবস্থা তিনি রক্ষা করতে পারেননি। এমতাবস্থায় সকল পরিস্থিতি পর্যালোচনা করে ফখরুদ্দিন কদর খানের অসন্তোষ সৈন্যদের কাছে সংবাদ পাঠান যে যদি তারা তার পক্ষে অবস্থান